নমস্কার বন্ধুরা, আমি সোমা, যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। arthritis বা বাত হলো জয়েন্টে ব্যথা। প্রথমে ছোট ছোট জয়েন্টে ব্যথা শুরু হয়, তারপর সেই ব্যথা সারা শরীরে ছড়িয়ে পড়ে। আমরা অনেকেরই দেখি কোনো জিনিস ধরলে হাতটা কাঁপতে থাকে, তাদের যে কোনো কাজ করতে খুব অসুবিধা হয়। এটা একটা কমন সমস্যা। এটা সাধারণত পঞ্চাশ বছরের বেশি মানুষের মধ্যে দেখা যায়, তবে সব বয়সী মানুষের মধ্যে arthritis দেখা যায়, কিন্তু বেশি দেখা যায় পঞ্চাশ বছরের বেশি মানুষের মধ্যে। আমি সহজ কিছু ব্যায়াম করে দেখাচ্ছি। যাদের হাতে arthritis এর সমস্যা আছে তারা খুব ভালো থাকতে পারবেন যদি আপনারা নিয়মিত দুবেলা অভ্যাস করেন। তাহলে চলুন ব্যায়ামগুলো দেখিয়ে দিই। আমার এক নম্বর ব্যায়াম, প্রথমে একটা হাত লম্বা করে অন্য হাত দিয়ে হাতের চারটে আঙুল উল্টো দিকে প্রেশার দিন। দশ সেকেন্ড হোল্ড করে ছেড়ে দিন। আবার চারটে আঙুল উল্টো দিকে প্রেশার দিয়ে দশ সেকেন্ড হোল্ড করুন। আবার করুন। তিন, চার, পাঁচ। একইভাবে অপর হাতটা করুন। চারটে আঙ্গুল উল্টো দিকে প্রেশার দিন। এক, দুই, দশ সেকেন্ড হোল্ড করুন। তিন, চার, পাঁচ। একইভাবে আবার করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। অন্য হাতটাও একইভাবে করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। এক একটা হাতে দশ বার করে করবেন। আমার দু নম্বর ব্যায়াম, দুটো হাত সামনে লম্বা করে দিন, হাত মুঠ করে কবজি একবার নিচে নামান, একবার ওপরে তুলুন, একবার নিচে নামান, পাঁচ সেকেন্ড হোল্ড করে ওপরে তুলুন, আবার পাঁচ সেকেন্ড হোল্ড করে নিচে নামান। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। হাতে কিন্তু বেশ টান রাখবেন। এটা আপনারা দশ বার করবেন। আমার তিন নম্বর ব্যায়াম, দুটো হাত সামনে লম্বা করে দু হাতের কবজি ঘোরাতে হবে। দশ বার ঘোরানোর পর ঠিক উল্টোটা উল্টো দিকে ঘোরাতে হবে। আবার ঘোরান একইভাবে। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার উল্টোটা ঘোরান। প্রথমে ডান দিকে ঘোরাবেন দশ বার, বাঁ দিকে দশ বার ঘোরাবেন, আবার ডান দিকে দশ বার ঘোরাবেন, আবার বাঁ দিকে দশ বার ঘোরাবেন। আমার চার নম্বর ব্যায়াম, দুটো হাত লম্বা করে জোরে মুঠ করুন এবং আঙুলগুলো টান টানভাবে খুলে দিন। আবার মুঠ করুন, আবার খুলে দিন। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। এটা আপনারা কুড়ি বার করবেন। আমার পাঁচ নম্বর ব্যায়াম, দুটো হাত দুপাশে মেলে কনুই ভেঙে হাতের আঙুল কাঁধ স্পর্শ করতে হবে, আবার খুলতে হবে, আবার কাঁধ স্পর্শ করতে হবে।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। আপনারাও এটা পনেরো বার করবেন। আমার ছ নম্বর ব্যায়াম, দুটো হাতের আঙুল লক করে হাতটাকে উল্টিয়ে মাথার ওপর তুলুন। দশ সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামিয়ে নিন। আবার করুন। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আপনারাও এটা দশ বার করবেন। আমার সাত নম্বর ব্যায়াম, দুটো হাত লম্বা করে হাতের আঙুলগুলো অর্ধেক ভাঁজ করুন, খুলে দিন, আবার ভাঁজ করুন এবং টাইটভাবে ভাঁজ করুন। পাঁচ সেকেন্ড হোল্ড করবেন। এটাও আপনারা দশ বার করবেন। আমার আট নম্বর ব্যায়াম, একটা করে আঙুল পিছন দিকে টানুন, একটা করে আঙুল নিয়ে পিছন দিকে টানুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। একটা করে আঙ্গুল পিছন দিকে টানুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।